আজকে এমন একটা ব্র্যান্ড দেখো পঞ্চাশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ ভাইয়া, পঞ্চাশ বছর ব্র্যান্ড করবেন।
পঞ্চাশ বছর।
আমরা ছোটোবেলাতে শুনছি এই যে প্যানাসোনিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার আস্থা।
সবার আছে প্যানাসোনিক, একটা টাকা দিয়ে ব্র্যান্ডার কিন্তু টাকায় কথা বলবে।
হুম হুম হুম
আবার নতুন নিয়ে আসি ভাইয়া, এই যে দেখেন প্যানাসোনিক দুই হাজার ওয়াট, হ্যাঁ মনস্টার মডেল, চারশো পঁচাত্তর মডেল, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সব কালারই আছে।
ওকে, দুই হাজার ওয়াট মনস্টার মডেল। ওকে,
এটা হবে একটা, দুইটা, তিনটা, চারটা, আবার হবে দুইটা লিড বেশি হবে সাথে, লিড হবে দুইটা বেশি, সম্পূর্ণ হবে জাপানিজ কোয়ালিটি ভাই, সম্পূর্ণ জাপানিজ, পাঁচ বছর মোটর গ্যারান্টি থাকবে, ঠিক আছে, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চারটা। ওকে, হুম, ওকে, জাপানিজ। আচ্ছা, চমৎকার।
এই যে আরেকটা আছে দেখেন, এই যে এই যে বলছিলাম যে সিলভার কালার, এই সিলভার কালার চারটা জগ থাকবে, এটা এক হাজার ওয়াটের হবে, এটা হবে সিলভার লেখা দেখেন, এই যে সিলভার মিক্সার সিলভার, ঠিক আছে।
আরে বাপরে। হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আল্লাহ দিনে আপনি হলুদ মরিচ করবেন, হলুদ করবেন, জিরা ধইনা যা আছে আল্লাহ দিনে সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছু করা যাবে।
এই একটা ব্লেন্ডার কিনুন, আপনার টাকায় কথা বলবে ভাই।
ওকে ওকে,
আমাদের কাছে প্যানাসোনিক সব মডেলই আছে, সকল মডেলই আছে ভাইয়া, ঠিক আছে।
সকল মডেল।
যারা আপনার এল শেপের ভিতরে চারটা জগ চান, এটা হবে এসি চারশো, ব্ল্যাক কালার আছে, আপনার সাদা সিলভার কালার আছে, তারপরে আপনার ব্লু কালার আছে, সব কালারই পাবেন।
হুম, ওকে, হুম, ওকে ওকে ওকে।
আপনি যেটা যেটা যারা যে কালার পছন্দ করেন আমাদের পছন্দ মতো অনুযায়ী বলবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, অনেকেই তো বলে প্যানাসোনিকের অরিজিনাল চিনবো কিভাবে?
আপনি এই যে মডেলগুলো আমি যে বললাম ভাইয়া, আপনি অবশ্যই তিনশো পঁচিশ, চারশো পঁচিশ, এই যে দুইশো দশ, আর আপনার এই অবশ্যই এখানে দেন কোড দেওয়া থাকবে একটা, এই যে দেখেন বারকোডের স্ক্যানার থাকবে, স্ক্যানার দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, বারকোড স্ক্যানার। ওকে, মানে কিভাবে বুঝবেন আপনার প্রোডাক্টটা অরিজিনাল? দেখতে পাচ্ছেন বারকোড স্ক্যানার কিন্তু দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু হচ্ছে প্যানাসোনিক। যারা প্যানাসোনিকের প্রোডাক্ট ইউজ করে তারাই কিন্তু জানেন কতটা কোয়ালিটিফুল, কতটা হেভি কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু হয়ে থাকে। আর বরাবরের মতো আমাদের সাথে আছেন সফর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আজকে নাকি ব্লেন্ডার কিনবেন নাতি, ব্যবহার করবে নাকি দাদা?
হ্যাঁ, আজকে এমন একটা ব্যানার দেখো পঞ্চাশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ ভাইয়া, পঞ্চাশ বছর ব্যানার করবেন।
পঞ্চাশ বছর।
আমরা ছোটোবেলাতে শুনছি এই যে প্যানাসোনিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার আস্থা।
সবার আছে প্যানাসোনিক, একটা টাকা দিয়ে ব্লেন্ডার কিন্তু টাকায় কথা বলবে।
হুম হুম হুম
আবার নতুন নিয়ে আসি ভাইয়া, এই যে দেখেন প্যানাসোনিক দুই হাজার ওয়াট, হ্যাঁ মনস্টার মডেল, চারশো পঁচাত্তর মডেল, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সব কালারই আছে।
ওকে, দুই হাজার ওয়াট মনস্টার মডেল। ওকে,
এটা হবে একটা, দুইটা, তিনটা, চারটা, আবার হবে দুইটা লিড বেশি হবে সাথে, লিড হবে দুইটা বেশি, সম্পূর্ণ হবে জাপানিজ কোয়ালিটি ভাই, সম্পূর্ণ জাপানিজ, পাঁচ বছর মোটর গ্যারান্টি থাকবে, ঠিক আছে, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তেইশ হাজার আরপিএম হবে, হ্যাঁ তেইশ হাজার আরপিএম।
চারটা। ওকে, হুম, ওকে, জাপানিজ। আচ্ছা, চমৎকার। ওকে, তেইশ হাজার আরপিএম।
এখানে এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার হবে,
ওকে, মানে সুপার জার, মানে কতটা শক্তিশালী দেখেন, এখানে একবারে কোম্পানি থেকে কিন্তু লোগো করে কিন্তু দিয়ে দেওয়া আছে।
শক্তিশালী ব্লেন্ডার হবে, সুপার জার,
ওকে, চমৎকার। তো ভাই আজকে ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই ধামাকা অফার থাকবে, সে পয়েন্ট পক্ষ থেকেই হোলসেল থাকবে আজকে,
Wholesale rate whole Bangladesh.
Whole বাংলাদেশের একদম ধামাকা অফার থাকবে, হোলসেল প্রাইস থাকবে ভাই।
ওকে, চলেন তাহলে শুরু করি। ওকে,
আমাদের কাছে প্যানাসোনিক সব মডেলই আছে, সকল মডেলই আছে ভাইয়া, ঠিক আছে।
সকল মডেল।
যারা আপনার এল শেপের ভিতরে চারটা জগ চান, এটা হবে এসি চারশো, ব্ল্যাক কালার আছে, আপনার সাদা সিলভার কালার আছে, তারপরে আপনার ব্লু কালার আছে, সব কালারই পাবেন।
হুম, ওকে, হুম, ওকে, ওকে ওকে,
আপনি যেটা যেটা যারা যে কালার পছন্দ করেন আমাদের পছন্দ মতো অনুযায়ী বলবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে। এখানে আবার পাবেন আপনি ত্রিপল ফাইভ, সম্পূর্ণ এই প্রোডাক্টটা সম্পূর্ণ দুবাই যায়, ঠিক আছে।
ট্রিপল ফাইভ, হুম হুম হুম,
ত্রিপল ফাইভ পাঁচটা জার, এটা হবে এক হাজার ওয়াটের ভিতরে triple five Panasonic, ঠিক আছে।
okay, Panasonic দুই হাজার,
আবার হবে দুই জার। আবার আসেন পনেরোশো ওয়াটের ভিতরে, এই যে আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, ব্রোঞ্জ কালার আছে, আর একটা আছে তিন জায়গার, তিন জায়গার হবে পনেরোশো ওয়াট, ঠিক আছে।
হুম, ওকে, পনেরোশো আট। আচ্ছা, প্রত্যেকটা তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
সব প্রত্যেকটা পাঁচ বছর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর গ্যারান্টি থাকবে, সাত বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, ঠিক আছে ফ্রিজের।
পাঁচ বছরের? ওকে, আমরা তাহলে দাম দরে একটু চলে আসি।
আচ্ছা, দাম দরে চলে আসতেছি ভাই। এই যে আরেকটা আছে দেখেন, এই যে এই যে বলছিলাম যে সিলভার কালার, এই সিলভার কালার চারটা জগ থাকবে, এটা এক হাজার ওয়াটের হবে, এটা হবে সিলভার লেখা দেখেন, এই যে সিলভার মিক্সার সিলভার, ঠিক আছে।
আরে বাপরে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আল্লাহ দিনে আপনি হলুদ মরিচ করবেন, হলুদ করবেন, জিরা ধইনা যা আছে আল্লাহ দিনে সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছু করা যাবে।
এই একটা ব্লেন্ডার কিনুন, আপনার টাকায় কথা বলবে।
ওকে, আচ্ছা, কিন্তু ভাই অনেকেই তো বলে প্যানাসোনিকের অরিজিনাল চিনবো কিভাবে?
আপনি এই যে মডেলগুলো আমি যে বললাম ভাইয়া, আপনি অবশ্যই তিনশো পঁচিশ, চারশো পঁচিশ, এই যে দুইশো দশ, আর আপনার এই অবশ্যই এখানে দেন কোড দেওয়া থাকবে একটা, এই যে দেখেন বারকোডের স্ক্যানার থাকবে, স্ক্যানার দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, বারকোড স্ক্যানার, ওকে, মানে কিভাবে বুঝবেন আপনার প্রোডাক্টটা অরিজিনাল? দেখতে পাচ্ছেন বারকোড স্ক্যানার কিন্তু দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
আচ্ছা দাম দর বলে দিচ্ছি।
ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, আমরা হ্যাঁ দুই হাজার ওয়াট, এটা আর এই ডিসকাউন্ট দিয়ে মাত্র ধামাকা অফার থাকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা,
দুই হাজার ওয়াট মনস্টার মডেল, অনলি তেরো হাজার পাঁচশো। প্যানাসোনিকের কিন্তু মনস্টারের এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা দেখতেছেন, এটা থাকবে আপনার মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার, সারা বাংলাদেশ থেকে
হ্যাঁ, আর নিচেটা থাকবে অনলি মাত্র বারো হাজার দুশো টাকা।
মাত্র বারো হাজার দুইশো টাকায়,
আর যারা ব্ল্যাকটা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়। ওকে,
এবার দুই জায়গায় আসেন মাত্র ন হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, এই যে ত্রিপল ফাইভ, এটা মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে ভাইরাল মডেল। ওকে, হুম, ওকে,
হ্যাঁ, চোদ্দ হাজার। এবার ব্ল্যাক কালার আসেন, ব্ল্যাক কালার আসেন, এই ব্ল্যাক কালারটার দাম পড়বে মাত্র আপনার বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর যারা সাদা নেবেন একই দাম রাখবো, সাদাটাও একই দাম রাখবো, ঠিক আছে, বারো হাজার দুইশো টাকা।
ওকে, বারো হাজার দুইশো। ওকে,
আর এটা রাখবো আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আর সবার ওই যে পছন্দের কালার সিলভার যেটা,
হ্যাঁ, এই এইটা রাখবো মাত্র তেরো হাজার টাকা রাখবো, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। ওকে, অনলি তেরো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। তো বলে দিবেন কিভাবে আসবে, কিভাবে অর্ডার করবে।
এই যে আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দেন, শেফ অনলাইন শপ,
ওকে, আমরা রয়েছি Shefa online shop, Dhaka new market city complex, Biswas builders নামে মার্কেটটা পরিচিত। এই মার্কেটেরই নিচতলায় মানে গ্রাউন্ড ফ্লোর একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার দোকান।
একশো পঁচিশ।
তো ভাই যারা আসতে পারবে না ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা নেবেন এই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করতে হবে।
ওকে
আর প্রবাসী ভাইদের জন্য, আর ঢাকার ভিতর যারা আছেন তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে।
ওকে, চমৎকার, সারা বাংলাদেশ থেকে।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে।
ওকে, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ব্লেন্ডার কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্যানাসনিক মানেই হচ্ছে একটা মানে আস্থা এবং ট্রাস্টের জায়গা। মানে একটা ব্লেন্ডার যারা অনেক দিন ব্যবহার করতে চান, বছরের পর বছর ইউজ করতে চান, তাদের জন্যই কিন্তু হচ্ছে এই প্যানাসনিকের চমৎকার মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সবাই।
প্যানাসোনিক আপনি ইউজ করবেন, আপনি সেল ইউজ করবে, নাতি পুতি সবাই ইউজ করতে পারবে।
নাতি ইউজ করবে, পুতি ইউজ করবে, মানে এক ব্লেন্ডারে জীবন পার।
হ্যাঁ, এক ব্লেন্ডার আপনার, হ্যাঁ এক ব্লেন্ডার জীবন পার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ব্লেন্ডারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সফর ভাই।
আল্লাহ হাফেজ।